ইতিহাসের প্রথম আমরাই দিচ্ছি। লিখিত গ্যারান্টি পাবেন আপনি দশ বছরের, এক টাকা অগ্রিম করতে হবে না। সম্পূর্ণ কোরিয়ান লেদার, ওয়াটার প্রুফ এবং কি ওয়াশেবল। কারখানা থেকে পাইকারি প্রাইসে নিতে পারবে। অরিজিনাল পিওর এসএস উনিশ হাজার টাকা চ্যালেঞ্জ প্রাইস, অর্ধেক চেয়েও কমে, সর্বনিম্ন আছে পঁচিশশো টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি নাইম ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে নাইম ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। কারখানা থেকে
কারখানা থেকে আজকে এক পিস নিল পাইকারি প্রাইসে নিতে পারবে।
একদম পাইকারি দামে,
পাইকারি প্রাইসে দুই হাজার টাকা হইলে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবে, যে কোনো জায়গা।
যে কোনো জায়গায়। এগুলো টেকসই হবে কেমন?
এইগুলাতে লিখিত গ্যারান্টি পাবেন আপনি দশ বছরের, দশ বছরে।
দশ বছরের
এই লেদারটা হচ্ছে সম্পূর্ণ কোরিয়ান লেদার, ওয়াটার প্রুফ এবং কি ওয়াশেবল।
মানে কি বাচ্চারা হিসু করলে সোফা নষ্ট হওয়ার দিন শেষ।
কোনো এই দিন শেষ ভাই, এখন হচ্ছে আপনি এই হচ্ছে সম্পূর্ণ ওয়াটার প্রুফ। আর এখানে যা যত সোফা দেখবেন সব সোফায় আপনি ওয়াটার প্রুফ থাকবে। আজকে
আজকে সর্বনিম্ন কত টাকায় সোফা দিবেন?
সর্বনিম্ন আছে পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় সোফা আছে।
পঁচিশশো টাকায় ফাইভ সিট।
ফাইভ সিট না, টু সিটার
আচ্ছা, টু সিট পঁচিশশো টাকায়, আর থ্রি সিট নিলে
পঁচিশশো টাকা, থ্রি সিট নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁচিশশো টাকায় টু সিট। কোনটা ভাই কোনটা?
এই পাশে দেখেন, এই সে আপনার পঁয়ত্রিশশো টাকা, এই সে আপনার পঁচিশশো টাকা।
আচ্ছা, অফিস, বাগান বাড়ি, ছাদে বা হচ্ছে রেস্টুরেন্টে, যে কোনো জায়গায় পঁচিশশো টাকায় টু সিট,
যে কোনো জায়গা, যে কোনো জায়গাতে পঁচিশশো, পঁচিশশো, পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকায় থ্রি সিট।
তিরিশ সিট,
পাশেই আমরা আরেকটা দেখতেছিলাম হাতল সহ চার হাজার টাকা, আর হাতল সহ থ্রি সিট নিলে
দুই সিটার চার হাজার টাকা, চার হাজার টাকা। আতুল সহ নিলে পাঁচ হাজার টাকা। এই একটা সোফা যখন আপনার বাসায় থাকবে, বাসার কিন্তু লুকসটাই চেঞ্জ হয়ে যাবে।
অগ্রিম দিতে হবে কত আপনাকে?
এক টাকা অগ্রিম করতে হবে না।
মানে কি একদম টেকনাফ থেকে তেতুলিয়া হাতে পেয়ে যাচাই বাছাই করে তারপরে টাকা দিতে পারবে।
বাংলাদেশের যে কোনো জায়গা হাতে পেয়ে টাকা পরিশোধ করবে, যাচাই বাছাই একশো পার্সেন্ট আমরা দিচ্ছি সরাসরি কারখানা থেকে পাইকারি প্রাইজে। যেমন এই সেটটা যে কোনো কারখানা মানে শোরুম থেকে নিতে গেলে সর্বনিম্ন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে, আমরা দিচ্ছি অনলি বাইশ হাজার টাকা, তাও আবার ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। কালাগোড়া বলতে পারেন ভাই, এত গর্জিয়াস, এক টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে না, মাত্র মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, এইটা নিলে কত দিতে হবে আপনাকে? দাম চাচ্ছেন সারা বাংলাদেশ, মানে হোম ডেলিভারি
কেউ হোম ডেলিভারি, কেউ যদি আইসে নিতে চায় তার জন্য আরো দুই হাজার টাকা ছাড় আছে, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা
বিশ হাজার পাঁচশো। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে যে এসে যাচাই বাছাই করে নেবেন তাদের জন্য।
তাদের জন্য, কিন্তু গাড়ি ভাড়াটা আলাদা থাকবে।
অনেকেই বলে যে ভাই আমার বাসায় সোফা ফার্নিচারের অভাব নাই, আমি এখন সোফা কিনতে পারতেছি না, কিন্তু পছন্দ হয়েছে, আমি এক পিস নিতে চাই, সেক্ষেত্রে
এক পিসের দাম মাত্র ছয় হাজার টাকা,
ছয় হাজার। যদি কেউ টু সিট নিতে চায় আট হাজার টাকা, ফাইভ সিট
আট হাজার টাকা, মাত্র মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি, ফ্রিতে।
সম্পূর্ণ ফ্রিতে। আচ্ছা,
আর কেউ যদি আইসা নেয় ডেলিভারি চার্জ ওনার প্রাইস পড়বে অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো। এ পাশে যেটা দেখতেছি
এইটা দেখেন কত গর্জিয়াস, মাশাআল্লাহ। এই কালারটার কথা যদি বলি, জাস্ট সচক্ষে যখন দেখবেন তখন বুঝতে পারবেন। এবং দেখেন এই পাশে যে কাঠটা আমরা ডিজাইন করেছি এটা সম্পূর্ণ হয়েছে আপনার লেকার বানিশ করা, এবং কি এটার গ্লেজটা যখন আপনি দেখবেন সামনের দিকে আপনার চেহারা কিন্তু দেখতে পারবেন, এতটা গর্জিয়াস ভাবে এটা ডিজাইন করা আছে। আর এই লেদারটা হচ্ছে সম্পূর্ণ আর্টিফিশিয়াল কোরিয়ান লেদার, এটাতে গ্যারান্টি পাবেন দুই বছরের লেদারের।
লেদারের। আর সোফার গ্যারান্টি
সোফার গ্যারান্টি সম্পূর্ণ বডির গ্যারান্টি পাবেন আপনি দশ বছরের, মাত্র উনিশ হাজার টাকা।
দাম চাচ্ছেন কত? উনিশ হাজার টাকা। পাশেই আর একটা একদম মনে হচ্ছে আপুদের ক্রাশ, পিঙ্ক কালারের।
আপুদের ক্রাশ, মানে যা পিঙ্ক কালার, আর একটা তিরিশ সিটার, যারা মানে যারা তিনজন বসতে পারবে একজন শুইতে পারবে,
এই পাশে আরেকটা, এটা থ্রি সিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চাইলে থ্রি সিটও নিতে পারবে, থ্রি টুও করে নিতে পারবে, আবার টু টু ওয়ানও নিতে পারবে, যেহেতু আপনারা নিজেরাই তৈরি করেন।
তিরিশ সিটও নিতে পারবে, তিরিশও নিতে পারবে, মানে যে কোনো যে কোনো ডিজাইন যে কোনো নিজেরা তৈরি করে।
পাশে আরেকটা দেখতেছিলাম, এইটাও তো খুবই সুন্দর ভাই,
ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ, এই কালারটা দেখেন কত জোস। এটার প্রাইসটা নিচ্ছে অনলি উনিশ হাজার টাকা, শুধু ফাইভ সিটের টু টু ওয়ান উনিশ হাজার টাকা চ্যালেঞ্জ প্রাইস।
মাত্র উনিশ হাজার টাকায় ফাইভ সিটের সোফা, মানে কি বাংলাদেশ চ্যালেঞ্জ,
বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কম প্রাইসে আপনি অনলাইনে পাবেন না।
কেউ দিতে পারবে না।
আমি জাস্ট বলবো এই সোফাটা স্ক্রিনশট দেন, যে কোনো লোকাল শোরুমে আপনি দাম জিজ্ঞেস করেন, সর্বনিম্ন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে এই সোফাগুলা,
আর আজকে দিচ্ছেন মাত্র উনিশ হাজারে।
মাত্র উনিশ হাজার টাকা। আপনি দশটা ফেজ ঘুরে যাচাই বাছাই করে আমাদের কাছে আসবেন।
এইটা কি আবার ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, দশ বছরের লিখিত গ্যারান্টি,
এইটাও দশ বছরের লিখিত গ্যারান্টি। প্রিয় ভিউয়ার্স, সর্বনিম্ন উনিশ হাজার টাকায় ফাইভ সিটের সোফা, নামি দামি শোরুমে গেলে এই সোফাই চল্লিশ পঞ্চাশ, আজকে হচ্ছে একদম অর্ধেক থেকেও কমে, কারখানা থেকে পাইকারি দামে।
পঞ্চাশ লাগবে, অর্ধেক চেয়েও কমে, পাইকারি থেকে পাইকারি আজকে
আচ্ছা, আর এই সোফা নিতে এক টাকাও অগ্রিম দিতে হবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে হাতে পেয়ে টাকা দিতে পারবে।
এক টাকা দিতে হবে না। এই পাশে হাতে পেয়ে দেখেন, যারা এক কালারের মধ্যে পছন্দ করে, স্ট্যান্ডার্ড কালার খুঁজে, তাদের জন্য এই কালারটা দেখেন কত জোস। এবং দেখেন আমরা আতার মধ্যে কিন্তু দুই ইঞ্চি রাবার ফোম ইউজ করেছি, সিটাতে চার ইঞ্চি রাবার ফোম ইউজ করেছি। দেখেন কত জোস এই কালারটা, মাশাআল্লাহ।
এইটাও হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের, এক কালারের।
ফাইভ সিটার এক কালারের,
যারা হচ্ছে এক কালারের সোফা খুঁজতেছে, এটা নিলে কিরকম খরচ পড়বে?
মানে যে কোনো কালার, যে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
এইটা আঠারো হাজার পাঁচশো। মানে আজকে কি একটার থেকে আরেকটা অফারে চলতেছে।
এই প্রাইজে নাইম ফার্নিচারে মানে কখনো দেয় নাই।
আচ্ছা,
মানে আজকে আমরা আট বছর যাবত অনলাইনে আমরা সেল করতেছি, এই প্রাইজে কখনো সোফা অনলাইনে আমরা দেই নাই।
মানে মাত্র,
মাত্র আঠারো হাজার পাঁচশো গ্রান্টি।
বাইরে ভাই এত কমে কেউ দিতে পারবে না, আজকে হচ্ছে ইতিহাস করা দামে।
ইতিহাসের থেকে ইতিহাস আমরা করতে যাচ্ছি আজকে, এই ইতিহাস কেউ করে নাই।
সামনে যেটা দেখতেছিলাম এইটাও তো আরো সুন্দর ডিজাইন,
এই পাশে দেখেন মাশাআল্লাহ, কালার গুলা যদি আপনি এত স্মার্ট কালার আপনি স্বচক্ষে না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না কত গর্জিয়াস কালার গুলা,
বাহ, এইটাও আবার গোল্ডেন দেয়া, নেভি ব্লুর উপরে গোল্ডেন ডিজাইন।
মানে অরিজিনাল পিওর অ্যাসেস।
এটা যদি কেউ সিঙ্গেল এক পিস নিতে চায় ছয় হাজার, টু সিট নিলে
এইগুলাতে অনলি ছয় হাজার টাকা, টু সিট নিলে পড়বে শুধু আট হাজার টাকা, ফাইভ সিটের ডিসকাউন্ট দিয়ে মাত্র বিশ হাজার টাকা।
আট হাজার, ফাইভ সিট বিশ হাজার টাকা। প্রিয় ভিউয়ার্স, আজকে হচ্ছে সুপার রাজ্যে আছি আমরা, আর এখান থেকে আপনারা হচ্ছে একদম সর্বনিম্ন বাজেটে সোফা নিতে পারবেন। টু সিট পড়তেছে মাত্র পঁচিশশো টাকা, আর থ্রি সিট নিলে পড়তেছে পঁয়ত্রিশশো টাকায়।
পঁচিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকা।
এর থেকে কমে কেউ দিতে পারবে না।
ইতিহাসের প্রথম আমরাই দিচ্ছি।
এবং যদি চায় কেউ যে ভাই আমি টু টু ওয়ান নিব না, আমি থ্রি টু নিব, সেভাবেও আপনারা করে দিতে পারবেন।
যেভাবে কাস্টমাইজ করতে চান।
আচ্ছা, আপনাদের এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদ, অর্থাৎ মদিনা মসজিদের পেছনের গলি, দ্বিতীয় তলা, নাঈম ফার্নিচার।
আপনার phone number?
Zero one seven five seven double two six five eight five.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।